মেয়ে পালিয়ে বিয়ে করেছে, এই অপরাধে মেয়ের পরিবারকে গ্রাম ছাড়া করে বাড়ি দখল নেওয়ার চেষ্টার অভিযোগ। অভিযোগের কাঠগড়ায় তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ তার দলবল। ঘটনাকে ঘিরে শোরগোল মালদার ইংরেজবাজার থানার বাগবাড়ি এলাকায়। জানা গেছে, ইংরেজবাজার থানার কাজীগ্রাম অঞ্চলের বাগবাড়ি এলাকার বাসিন্দা উপেন মণ্ডলের মেয়ে বছর দুয়েক আগে পালিয়ে বিয়ে করে, যা পরিবারের সদস্যরা মেনে নেন। কিন্তু এতে গোসা হয় তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত সদস্য জয়ন্ত সরকার সহ গ্রামবাসীদের এক অংশের। সেই গোসা থেকেই প্রথমে তারা উপেন মণ্ডল সহ তার পরিবারের সদস্যদের মারধর করে গ্রাম ছাড়া করেন বলে অভিযোগ। তবে শুধু গ্রাম ছাড়া করা নয়, এরপর তৃণমূলের উপেন মণ্ডলের বাড়ি দখল নেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য তার দলবলের বিরুদ্ধে। ঘটনায় উপেন মণ্ডল ও তার স্ত্রী শেফালি মণ্ডলের অভিযোগ, ঘটনার পর থেকে তারা 2 বছর ধরে বাড়ি ছাড়া রয়েছেন, বাড়িতে ঢুকতে পারছেন না। তৃণমূলের পঞ্চায়েত সদস্য বাড়িতে তালা ঝুলিয়ে দিয়েছেন, বাড়িতে ঢুকলে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। গোটা বিষয়টি প্রথমে তিনি ইংরেজবাজার থানায় জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ার বর্তমানে তারা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। যদি অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য জয়ন্ত সরকার। তার দাবি, তিনি বাড়ি দখল করার কেউ নন, তাদের গ্রাম ছাড়া গ্রামবাসীরাই করেছেন, বাড়িতে ঢুকতে দিচ্ছেন না। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মেয়ে পালিয়ে বিয়ে করে নিয়েছে, আমার তো কোনো আপত্তি ছিল না। গ্রামওয়ালাদেরও আপত্তি কি তোর মেয়ে এরকম করলো।
তারপর কি করেছে আপনাকে?
তারপরে সন্ধ্যার সময় মিটিং বসিয়ে ওরা মারপিট, আমাদেরকে না জানিয়ে মারপিট একদম ঘরে ঢুকে নিয়ে করলো।
মেরেছে আপনাদের?
হ্যাঁ, মারধরও করেছিল। আমি তো তখন হসপিটালে ভর্তি হয়েছিলাম। ভর্তি হবার পরে ওইখান থেকে ছুটি হবার পরে আর এইটা তৃণমূলের মেম্বার আছে জয়ন্ত সরকার।
কে করছে এটা? জয়ন্ত করেছে।
আর জয়ন্ত সরকার ওদের দলবল যা আছে ওরা করেছে। জয়ন্ত সরকার হইল তৃণমূলের মেম্বার।
কতদিন ধরে অত্যাচার করছে?
এইটা মোটামুটি 2 বছর হয়ে গেল। 2 বছর।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি আমরা বাড়ি যাব, বাড়িতে থাকবো। কতদিন আমরা এইভাবে থাকবো? আমরা তো অত শান্তি চাইছিলাম না কি আমরা কিছু করব চাই না করব। আমরা প্রধানের কাছে সবার কাছে রিপোর্ট জানানো আছে, প্রধানও রিপোর্ট জানে।
থানায় জানিয়েছেন?
থানায় এর আগে থানা থেকে তো জানিয়েছিলাম, থানায় ফের মীমাংসাও করে দিয়েছিল। মীমাংসা করার পরেও ফের আমি বাড়িতে যখন ঢুকি ফের অত্যাচার করে, মারপিট করে জানলা টালনা ফের ভাঙাভাঙি করে। তারপরে ভয়ের চোটে আমাকে বাড়ি ছাড়তে হলো কি বারে বার যাচ্ছি, বারে বার মারধর করছে, ওই জন্যে আমি বাড়ি ছেড়ে এখন আমি চাইছি কি আমি বাড়িতে যাব, আমার নিজের বাড়ি।
কি চাইছেন এখন?
আমাদের জায়গা তো এমনি নিজের না, পিডব্লিউতে। আমরা গরিব মানুষ, খাটি তো খাই।
কোথায় অভিযোগ করেছেন আবার?
আবার করেছি এসপির
এসপির কাছে?
এসপির কাছে অভিযোগ করেছি।
কি চাই?
চাইছি কি মীমাংসা করে দেখ, মীমাংসা আমরা নিজে বাড়ি, আমাদেরকে বাড়িতে থানা কাজ করিনি তো, থানাকে গিয়েছিলাম, থানায় কাজ করিনি, না পেরে নিয়ে তখন এসপি সাহেবের কাছে গিয়েছি। এদের উদ্দেশ্য ওই বাড়ির দখল করার। জয়ন্ত সরকার তৃণমূলের মেম্বার আছে, ওরা দলবল নিয়ে মানে বাড়ির দখল করার চেষ্টাতে আছে।
চেষ্টা করছে।
বিয়ে করে চলে গেল। হ্যাঁ, আমরা মেনে নিলাম, কিন্তু গ্রামের লোক মানলো না। গ্রামের লোক খুব অত্যাচার করতে লাগলো। হ্যাঁ, অত্যাচার করতে লাগলো। গ্রামের লোকজন বেশ বসে মিটিং করলো, করে নেওয়ার পরে আমাদের উপরে পুরো হামলা করে,
হুম।
পুরো হামলা করে বাড়ি ঢুকে মারধর করে, ভাঙচুর করলো। করে দেওয়ার পরে একটা গাড়ি ছিল, সে গাড়িটাকেও ভেঙে দিল। ভেঙে দেওয়ার পরে ওই আমার ছেলেকে মারলো, আমার স্বামীকে মারলো, আমাদেরকে মারলো। মারার পরে আমরা ভয়ে কিন্তু বেরিয়ে গেলাম, বেরিয়ে গেলাম যে ওদের রাগটা ঠান্ডা হোক, দিয়ে তারপরে বাড়ি ঢুকবো।
কে করছে এটা?
এটা জয়ন্ত সরকার তৃণমূলের মেম্বার আছে, হ্যাঁ, তৃণমূলের মেম্বার আছে। দিয়ে এটা জয়ন্ত সরকারের তৃণমূলের মেম্বার, ওদের ইচ্ছা আছে যে আমি এই ঘরটা ক্লাবে নিয়ে নিব। হ্যাঁ, ওরা দল পার্টি দলবল নিয়ে অত্যাচার করছে। হ্যাঁ, বাড়িটা নেওয়ার জন্যে বলছে কি যে এটা বাড়ি, এটা বাড়ি কি তোর, এটা তো আমার বাড়ি তোর।
বাড়ির দখল করে নিয়েছে আপনার?
হ্যাঁ, তালা মেরে দিয়েছে বাড়িতে ওই জয়ন্ত, হ্যাঁ মেম্বার, হ্যাঁ ওই মেরেছে তালা।
আচ্ছা,
থানা পুলিশ থানার কাছে গিয়েছিলেন?
থানা গেছিলাম, আমরা চাইছিলাম না যে থানা পুলিশ করব, আমি সমাজে থাকতে চাইছি। হ্যাঁ, আমি চাইছিলাম না থানা পুলিশ করব, কিন্তু থানা গেছিলাম, কিন্তু থানা কোনো গুরুত্ব নিল না, কোনো গুরুত্ব নিল না। বাধ্য করে এর কাছে গেলাম, এসপির কাছে গেলাম।
এসপির কাছে অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আমি বাড়িতে থাকবো, আমি তার অন্যায় করিনি। হ্যাঁ, আমি বাড়িতে থাকবো। আমি ছেলে নিয়ে আরেকটা বয়স্ক লোককে নিয়ে আমি কত ঢানকে বেড়াবো, এখানে ওখানে করে বেড়াবো।
না, আমি বাড়ি দখল করার আমি কে? আমি জনপ্রতিনিধি, আমি একে বাড়ি দখল করার জন্য আমি না, এরা মিথ্যা অভিযোগ করেছে। এটা মিথ্যা অভিযোগ করার পরে আর এটা সমাজের লোক মানে যেটা গ্রামের লোকজন যেটা ভালো বুঝেছে ওরা সেটা ওরা মানে উচ্ছেদ করেছে বা ওদেরকে পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে গল্প।
হ্যাঁ, নোংরা কাজ করে দিল।
এই বাড়িতে এই বাড়িতে যা মানে অসামাজিক যেটা হতো সে পাড়ার লোক দেখেছে বা এর জন্যে নোংরা কাজের জন্য হয়তো ই করেছে, পাড়ার লোক সমাজের বিরোধিতা করেছে। আর যেটা আমার মানে আমার উপরে যা ওরা যে বাড়ির যে মিথ্যে অভিযোগ যেটা করেছে দখলের, এটা পুরোপুরি মিথ্যে কথা, ভিত্তিহীন, পুরোপুরি মিথ্যে কথা।
দখলের, তাহলে
এদেরকে সমাজের লোক আসতে দিচ্ছে না, অসামাজিককে বলে আসতে দিচ্ছে না,
পুলিশের দ্বারস্থ হয়েছিলেন আপনি?
অসামাজিক কাজের জন্য ওদেরকে আসতে দিচ্ছে না।
কারা?
এই গ্রামের গ্রামবাসী।
আপনারা কি যে পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে জানিয়েছিলাম,
তদন্ত শুরু?
তদন্ত আসছে, ওখানে ঘুরে যাচ্ছে, দুই একটার নাম জিজ্ঞাসা করলে ঘুরে চলে যাচ্ছে। চাইছি যেন পুলিশ ভালো করে তদন্ত করুক যে কি মিথ্যে আছে না সত্যি আছে, ওটা ঠিক বেরিয়ে যাবে। আর এটা ওরা মিথ্যে কথা বলে আমাকে পুরোপুরি, ওরা আমাকে খারাপ করতে চাইছে। যা হতো আমি তৃণমূল পার্টি করি, এর জন্য তৃণমূলের উপরে সবচেয়ে বেশি ব্লেম ওরা লাগাতে চাইছে।
গোটা POSCHIM BONGO জুড়ে তৃণমূলের এই কালচার চলছে, মালদাতেও সেই কালচার। আইনের শাসন তৃণমূল নেতারা নিয়ে নিচ্ছে। এরপরে মানুষ যদি আইনের শাসন নিজেদের হাতে তুলে নেয়, তাহলে এই জাতীয় তৃণমূল নেতাদের কি অবস্থা হবে, কি পরিণতি হবে, সেটা তারা বুঝতে পারছে না। তাই আমাদের সেই সমস্ত তৃণমূল নেতাদেরকে উপদেশ বিজেপির হয়ে যে আইনের ব্যবস্থা আইনের লোকেদের হাতেই ছেড়ে দিন, তারা দেখুক সামাজিক না অসামাজিক কাজ হচ্ছে, আপনারা এটা দেখে তাদেরকে বাড়ি ছাড়া, ভিটে ছাড়া, গ্রাম ছাড়া করেন না। কারণ সাধারণ মানুষ যদি আইন হাতে তুলে নেয়, তখন আপনাদের মতন তৃণমূল নেতাদের কোথায় অবস্থান হবে, এটা কিন্তু একটা আতঙ্কের কারণ। তাই অবিলম্বে এই লোকেদের বাড়ি ঘর দখল করার যে মানসিকতা, সেটা ছাড়ুন এবং আইনকে আইনের পথে যেতে দিন। তাদের কোনো যদি অবজেকশন থাকে এলাকার লোকের, তাহলে তারা থানায় যাক, পুলিশ সে কেস দেখবে। নিজেরা কেন আইন দখল করছেন কি জন্য? এরপরে সাধারণ মানুষ যদি আইন হাতে নেয়, তখন আপনারা কি করবেন?